সম্মানিত সুধীমণ্ডলী, আমরা আজকে সূরা নামল সূরা নামল থেকে আমরা ধারাবাহিকভাবে ইনশাআল্লাহ আলোচনা শুরু করতে যাচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তাসিন, এটা আয়াতে মুতাশাবিহাত, এর অর্থ আমরা জানি না। আমাদের কাজ হলো এই এতটুকু বিশ্বাস করা যে আল্লাহর পক্ষ থেকে এসেছে। নামল শব্দের অর্থ পিপীলিকা। তো আল্লাহ তাআলা এই পিপীলিকার নামে এই সূরাটা নাযিল করেছেন, নামকরণ করেছেন। তো পিপীলিকার কি কাহিনী আছে সেটা আমরা ভিতরে পেয়ে যাব ইনশাআল্লাহ। তিলকা আয়াতুল কোরআন ওয়া কিতাবে মুবিন, এগুলি হচ্ছে কোরআনের আয়াত এবং স্পষ্ট কেতাবের আয়াত। কোরআন স্পষ্ট কেতাব একই কেতাব। এগুলি হচ্ছে কোরআনের আয়াত এবং স্পষ্ট কেতাবের আয়াত। কোরআন শব্দটা এর অর্থ হলো যে যেই পুস্তকটা সবচেয়ে বেশি পাঠ করা হয়। কোরআনের মতো এরকম বেশি পৃথিবীর কোনো বই পাঠ করা হয় না, অধিক পাঠ করা, এই জন্য কোরআন বলা হয়। আর কোরআন হলো মিলিত, মানে এর ছন্দগুলি পরস্পর মিলিত, এজন্য তাকে কোরআন বলা হয়। তবে কোরআন পঠিতব্য বিষয়, সারা পৃথিবীতে কোরআন সবচেয়ে বেশি পাঠ করা হয়, এরকম পৃথিবীর আর কোনো গ্রন্থ পাঠ করা হয় না। তো এই আয়াতগুলি যে আমাদেরকে বলা হবে, আল্লাহ বলছেন এটা কোরআনের আয়াত এবং স্পষ্ট কিতাবের আয়াত। হুদান, এবং এই কোরআন হচ্ছে পথ নির্দেশ, গাইডেন্স, পথ প্রদর্শক। বুশরা এবং সুসংবাদ লিল মুমিনিন, মোমেনদের জন্য। এই মোমেনদের জন্য কোরআনের সুসংবাদ রয়েছে। মোমেন কারা? আল্লাযীনা ইউকিমুনা সালাতা, যারা সালাত প্রতিষ্ঠা করে, ওয়া ইউতুনা যাকাত, এবং যাকাত আদায় করে, ওহুম বিল আখিরাতি হুম ইউকিনুন, সাথে সাথে তারা পরকালের প্রতি দৃঢ় বিশ্বাস করে। আমাদের যে সামনে একটা জীবন আছে, এইটার উপরে দৃঢ় বিশ্বাস করা, এটা একটা ইমানের অঙ্গ। পরকাল যদি না থাকতো তাহলে এটা হতো জুলুম। তার কারণ পরকাল রাখা হয়েছে প্রকৃত বিচার করার জন্য, সমস্ত জুলুমের বিচার করার জন্য। কাজেই দুনিয়াতে সমস্ত জুলুমের বিচার করা সম্ভব না। একটা লোক যদি দশটা খুন করে থাকে, তাহলে আপনি দুনিয়াতে কিভাবে তার শাস্তি দিবেন? যদি তার একটা খুনের জন্য তিরিশ বছর সাজা হয়, তো তিনটা খুনের জন্য তার নব্বই বছর সাজা হবে। আসামি হয়তো ষাট বছর বয়সে ধরা পড়লো, তাহলে তার তার যদি একটা আসামির পক্ষ থেকে তার আপনি তিরিশ বছর শাস্তি দিলেন, বাকিরা?
তাহলে বাকিরা বিচার পেল না। এই জন্য আল্লাহ তাআলা পরকাল, যেখানে একটা দিন এক হাজার বৎসরের সমান এবং অনন্তকাল সেইখানে আমরা থাকবো, সবাই থাকবে, মোমেনরা জান্নাতে এবং কাফেররা জাহান্নামে। সেখানে আল্লাহ তাআলা একটা মানুষের প্রকৃত বিচার এটা আল্লাহ করতে পারবেন। দেখেন, আল্লাহ তাআলা ন্যায় বিচারক, তিনি বিন্দুমাত্র জুলুম করেন না, এটা বারবার কোরআনে তিনি বলেছেন। এখন আপনি লক্ষ্য করুন, ঈসা আলাইহিস সালাম মারিয়াম, এই মহিলা লালিত পিতা মারা গেছে পশ্চিমাস, সে পিতা মারা যাওয়ার পরে জন্মগ্রহণ করছেন, তার খালু জাকারিয়া আলাইহিস সালাম থেকে লালন পালন করছেন, তার গৃহে তিনি বড় হয়েছেন এবং সেখানে আল্লাহ তাআলা তার কুদরাতের মাধ্যমে ঈসা আলাইহিস সালাম তার মাধ্যমে আল্লাহ জন্মগ্রহণ করিয়েছেন তাকে। এখন এই মরিয়াম, এই মহিলা তার জীবনে বড় হওয়ার পর থেকে মৃত্যু পর্যন্ত শুধু কষ্ট আর কষ্ট ছাড়া কিছু করেননি। ইহুদিরা বলে উনি জেনা করছে, জাতির লোকেরা তাকে হত্যা করতে চেষ্টা করছে, তিনি কখনো ছেলেকে নিয়ে পালিয়েছেন। এই কষ্ট কষ্ট করে তার জীবনটা শেষ হলো। দাম্পত্য সুখ ভোগ করা এটা তো মানুষের মৌলিক অধিকার। একটা মানুষ, একটা নারী পুরুষ, তার যে একটা মৌলিক অধিকার, তার মধ্যে যে তার যে একটা সেক্সুয়াল এনজয়মেন্ট, যে সে একটা দাম্পত্য সুখ উপভোগ করবে, এটা তো তার অধিকার। কিন্তু আল্লাহ তাআলা তো হযরত মরিয়াম আলাইহিস সালামকে এটা থেকে বঞ্চিত করেছেন। এখন যদি এভাবেই পরকাল না থাকে তাহলে তার উপরে জুলুম করা হলো কিনা বলেন? তাহলে তার উপরে জুলুম করা হলো। এই জন্য পরকাল, এই পরকাল আল্লাহ রেখেছেন, এই পরকালের মাধ্যমে আল্লাহ তাআলা সকলের প্রতি ন্যায় বিচার করবেন। এই আখিরাত প্রতি দৃঢ় বিশ্বাস করা আমাদের ফরজ। এগুলো আপনারা চিন্তা করবেন, এই কথাগুলো মাথায় রাখবেন যে আসলেই তো আল্লাহ ন্যায় বিচারক। তাহলে এই লোকটা, কেউ আছে সে সারা জীবন পৃথিবীর মানুষকে মাইরিয়া জেল খাটাইয়া হত্যা করিয়া মানে লক্ষ লক্ষ মানুষ মারার পরও তার স্বাদ মেটে না, আরও মারবে, আরও ই করবে, ক্ষমতা দখল করবে। এই একটা মানুষ, সে যাদেরকে হত্যা করলো, অবিচার করলো, তার বিচার হবে না? লক্ষ লক্ষ মানুষই তো তার বিরুদ্ধে অভিযোগ করবে। যদি পরকাল না থাকে তো এই বিচার কি সম্ভব? কাজে এই জন্য ন্যায় বিচার করার জন্য পরকাল এটা অনিবার্য। কাজে এই জন্য আল্লাহ বলেন অবেল আখেরাতিহুম ইউকিনুন, মোমেন যারা হবে তারা পরকালে দৃঢ় বিশ্বাস করবে যে অবশ্যই আমার পরকাল আছে, দ্বিতীয় জীবন আছে। হাশরের ময়দানে বিচারের জন্য দিন ধার্য করা হয়েছে, সেদিন বিচার করা হবে পঞ্চাশ হাজার বছরের সমান সেই দিনটা, এটা আল্লাহ কোরআনে বর্ণনা করেছেন, মেকদারু খামসিন আলফাসানা। তো এই জন্য আল্লাহ বারবার বলেন, কোরআন শরীফে বহু জায়গায় আল্লাহ বলেন যে তারা পরকালে বিশ্বাস করবে। সূরা বাকারার প্রথম পৃষ্ঠায় দেখেন অবেল আখিরাতিহুম ইউকিনুন, পরকাল এটা অনিবার্য, এটা হতেই হবে, হবে ইনশাআল্লাহ, আল্লাহ ঘটাবেন।
আল্লাযীনা ইউকিমুনা সালাতা, এবং মুমেন কারা, এই মুমেনের ব্যাখ্যা আল্লাহ দিচ্ছেন। আল্লাযীনা ইউকিমুনা সালাতা, যারা সালাত প্রতিষ্ঠা করে, সালাত কায়েম করে। নামাজ পড়া আর কায়েম করা একটু ব্যবধান আছে। নামাজ যার ইচ্ছে পড়ে যার ইচ্ছে পড়ে, এটা একটা স্বাধীন, তো এটা নামাজ পড়া। আর কায়েম করা হলো যে এটা একটা নিয়ম শৃঙ্খলাভাবে জামাতের সাথে আদায় করতে হবে এবং অনুপস্থিত থাকলে তার কৈফিয়ত দিতে হবে। এটা আইনসঙ্গত ব্যাপার। দেখেন সৌদি আরবে দেখছেন নামাজের সময় একদল পুলিশ ওরা ঘোরে যে বেনামাজি কেউ আছে নাকি, জামাতের সময় হয়েছে কিনা বা বাইরে কেউ আছে নাকি। এটা আপনারা হয়তো যারা হজ করতে যে দেখেছেন যে ওরা ওই নামাজের সময় ঘোরাফেরা করে, তো নামাজি যারা জামাতে যায় না তাদেরকে ধরে শাস্তি দেয়। তো এভাবে পরে তারা আবার নিজেরা যে কয়জন লোক দায়িত্বে থাকে তারা আবার আলাদা জামাত করে। তো এটা হলো নামাজ কায়েম। কায়েমের দৃষ্টান্ত হলো যে এই যে একটা মসজিদ, এর একটা একটা জুরিসডিকশন আছে, এর একটা সীমানা আছে। তো এই মসজিদের সীমানায় কারা বাস করে? এরা সব এই মসজিদের আহাল, এই মসজিদের মুসল্লি, তারা এখানে নিয়মিত নামাজ পড়বে। কেউ অনুপস্থিত থাকলে সে ব্যাপারে যারা দায়িত্বশীল আছেন, ইমাম বা অন্য যারা দায়িত্বশীল আছেন, তারা একটা খোঁজখবর নিতে পারবেন যে আমার অমুক মুসল্লি আজকে অনুপস্থিত কেন, সে কি নামাজে অবহেলা করে অনুপস্থিত, না অসুস্থ, না তার কোনো সমস্যা, এটা জানার অধিকার আপনাদেরও আছে, ইমাম সাহেবেরও আছে। এভাবে যদি একটা জিজ্ঞাসাবাদ বা একটা কৈফিয়ত তলব এটা যদি থাকে, তাহলে এটা হলো নামাজ কায়েম, মানে এটা আইনগতভাবে আপনি এটা প্রতিষ্ঠা করছেন। আর যে পড়লো যে না পড়লো এরকম, এটা স্বাধীন, এটা নামাজ কায়েম হলো না, তাহলে নামাজ পড়া। তা আল্লাহ বলছেন নামাজকে কায়েম করো সুন্দরভাবে, সুশৃঙ্খলভাবে, আইনসঙ্গতভাবে, জামাতের সহিত নিয়মিত তোমরা নামাজ আদায় করো। নামাজ শেখার জন্য নামাজ শিক্ষা বই জরুরি না, দোয়া কালামের জন্য বই আপনি পড়তে পারেন, কিন্তু নামাজ শিখবেন ইমামের পিছনে নামাজ পড়ে। একজন ইমাম যেভাবে নামাজ আদায় করে ঠিক সেইভাবে আপনি নামাজ আদায় করবেন, এটাই তো আপনার নামাজের শিক্ষা। এ এভাবে নামাজ আদায় করলে আপনার নামাজের আহকাম আহকাম, তেরো ফরজ, অজিবগুলি সব, সুন্নত মোস্তাহাব সবই আপনি পেয়ে যাবেন। কাজে এই জন্য যে সমস্ত বিষয়গুলো জটিল সেগুলি কিন্তু আল্লাহ তাআলা কোরআনে বিস্তারিত বিবরণ দেন নাই, হাদিসেও কিন্তু সেগুলোর বিস্তারিত বিবরণ এক জায়গায় পাবেন না আপনি। শুধু বলা হয়েছে রাসূলকে দেখো, আল্লাহ রসুল বলছেন সল্লু কামা রাআইতুমুনি উসল্লি, তোমরা নামাজ আদায় করো যেভাবে তোমরা আমাকে নামাজ আদায় করতে দেখছো, সোজা। তাহলে নামাজের যত কঠিন ইবাদত নামাজ, এটার জন্য আপনাকে কোনো কঠিন পরিশ্রম কিছু করতে হলো না, আপনি রাসূলকে দেখলেই হয়ে যাবে। এই নামাজ রাসূলকে দেখে সাহাবীরা শিখেছেন, ওনাদের থেকে তাবিরা, তাবির থেকে তাবত তাবিন, তাদের রসটা কীরকম ছিলেন। তারা ওই এক জায়গায় কিছু লোক জমা হলে বলতো যে আপনাদের মধ্যে রাসূলের উজুকে দেখাতে পারেন, কে রাসূলকে উজু করতে দেখেছেন?
তো যে বলে যে আমি, তখন তার কাছে পানি এনে দেওয়া হয়, আচ্ছা আপনি উজু করেন। তো ওই লোকটা কী রে ভাই আল্লাহ রাসূল উজু করছেন সেটা দেখাই দিতেন, তাহলে মানুষ সবাই বুঝতে পারতো যে এইভাবে উজু করা দরকার। আর আমরা আজকাল যা করি তা তো করি, তো সব হুর হল হুর হই হুল্লোড় সব, কি যে করি কি শিখি, এভাবে কোনো মানুষের শিক্ষা হয়? প্রচলিত মাহফিলগুলিতে কোনো মানুষের জন্য শিক্ষামূলক কিছু হয়? হইলেও খুব সামান্য হয়, যেটা হওয়া উচিত সে পরিমাণ হয় না। এটা নিয়ম শৃঙ্খলার মধ্যে থাকলে হবে। তো আল্লাহ বলছেন সালাতকে কায়েম করতে, এবং আপনার ঘরে যেন এই নামাজ প্রতিষ্ঠিত থাকে। কায়েম মানে দাঁড়ানো, মানে আপনি যখন শুয়ে পড়বেন, আপনি যখন কবরে শায়িত হবেন, তখন যেন আপনার ঘরের নামাজটাও শায়িত অবস্থায় পড়ে না থাকে, যেন আপনার ঘরে নামাজটা দাঁড়িয়ে থাকে। আপনার ছেলে মেয়ে স্ত্রী অবশিষ্ট যারা আছে তারা যেন নামাজটা আদায় করে। এটা হলো কায়েমের একটা অর্থ। তো আল্লাযীনা ইউকিমুনা সালাতা, আল্লাহ বলেন যারা সালাত প্রতিষ্ঠা করে, ওয়াতুনা যাকাত এবং যাকাত আদায় করে। এই যাকাতটা সালাতের সাথে সাথে বলা হয়েছে, তার কারণ এটা আপনারা যারা তাফসীর আগের থেকে শোনেন তারা জানেন যে সালাতে যেরকম আহকাম আরকান তেরো ফরজ, যাকাতেও ঠিক ওই রকম তেরো ফরজ, একই ধরনের দুইটা আমল। এই জন্য সালাত এবং যাকাত দুইটাকে পাশাপাশি আল্লাহ আল্লাহ আলোচনা করেছেন, উল্লেখ করেছেন। জাকাতে তেরো ফরজ, পাঁচটা খাত থেকে জাকাত আদায় করা ফরজ, পাঁচের এক, দশের এক, বিশের এক, চল্লিশের এক, পশুর জাকাত। এ হলো আদায়ের পাঁচটা খাত। ব্যয়ের আটটা খাত, ইন্নামা সাদাকাতু লিল ফুকারা ওয়াল মাসাকিনা ওয়াল আমিলিন আলাইহা ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম ফির রিকাবি ওয়াল গারিমিন ওয়া ফি সাবিলিল আবনাস সাবিল। সম্ভবত সূরা তাওবার ষাট ষাট নম্বর আয়াত দেখেন। তাহলে জাকাত ব্যয় করার খাত হলো আটটা, আর আদায় করার খাত হলো পাঁচটা, তা আট পাঁচ তেরো। তাহলে নামাজে যেরকম তেরো ফরজ, জাকাতে সেরকম তেরো ফরজ। এখন দেখেন এই বিষয়গুলি অনেকে হাদিস সম্পর্কে বলেন যে আমাদের কোরআনে যা আছে এটাই যথেষ্ট, কিন্তু আপনি কোনোভাবেই পাবেন না যে এই জাকাতে তেরোটা ফরজ, এইটা আপনি কোরআন থেকে বের করতে পারবেন না। এটা আল্লাহ রসুলের কথা আপনাকে শুনতে হবে। এবং জাকাতের যে নেশা বা পরিমাণ, এটা আল্লাহ রসুল বর্ণনা করেছেন, তাছাড়া কারও কোনো ক্ষমতা নাই যে আপনি কোরআন থেকে সরাসরি জাকাতের নেশাবটা আপনি বলতে পারবেন। জাকাতের নেশাবটা কি? জাকাত হলো সূরা বাকারার মধ্যে যেটা বিস্তৃত আলোচনা গেছে সেটা হলো ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আনফিকু মিম্মা, শব্দটি আখরাজনা লাকুম মিনাল আরদে, আমার আয়াতটা ঠিকমতো এখন মনে আছে, সেখানে আল্লাহ বলা হয়েছেন আনফিকু মিন তয়্যিবাতি মা রাযাকনাকুম, এ হলো আয়াত, আনফিকু মিন তয়্যিবাতি মা রাযাকনাকুম, যে তোমাদেরকে আমি যা জীবিকা দিয়েছি দিয়েছি তার থেকে তোমরা পবিত্র মালের যাকাত আদায় করো। আনফিকু মিন তৈয়বাতে, তৈয়বাত মানে পবিত্র, মা রাযাকনাকুম, আমি যা তোমাদেরকে জীবিকা দান করছি এর পবিত্র জিনিসগুলি তোমরা যাকাত দাও। অমিম্মা আখরাজনা লাকুম মিনাল আরদি, এবং পৃথিবীর থেকে আমি যেটা উৎপাদন করি, অর্থাৎ এই যে মানে ফসল আদি, এক কথায় মিম্মা আখরাজনা লাকুম মিনাল আরদি, এটা তোমরা যাকাত দাও। তাহলে এখন এটার কীভাবে যাকাত দেবে এটা তো আল্লাহ বিস্তারিত বলেন নাই। তো আনফিকু মিন তৈয়বাতে মা কাসাবতুম, তোমরা যে উপার্জন করো তার পবিত্রতা, উপার্জনের মধ্যে অপবিত্র থাকতে পারে। কেউ শুকরের ফার্ম করছে, কোটি কোটি টাকার শুকর আছে সেখানে, এর বহু দাম। এখন এটা তো কাসাব উপার্জন, আল্লাহ এটার থেকে জাকাত আপনাকে দিতেও বলে না, নিবেনও না, পবিত্র। আপনি যদি তামাকের ব্যবসা করেন, কোনো নেশা জাতীয় জিনিস এসে কোটি কোটি টাকা এর পিছনে পৃথিবীর ব্যয় হচ্ছে। নেশায় তো মনে হয় যে পৃথিবীর সমস্ত উৎপাদনের অর্ধেক টাকা নেশায় ব্যয় হচ্ছে। এটা তো আমরা এমন একটা দেশ বা আল্লাহ আমাদেরকে রহম করেছেন যে আমরা এর থেকে আমরা দূরে আছি, তারপরও কিছুটা আমাদের মধ্যে ঢুকছে, কিন্তু এটা পৃথিবীর অন্য অন্য জাতির মধ্যে যেরকম জাপানির তো পানি যেরকম খায় এরকম মদ খায়। তো এখন তো ইয়েবাতে মা কাসাবতুম, দেখেন কোরআনের ভার্সন, কোরআনের বিবরণটা কীভাবে আল্লাহ বলেছেন যে তোমরা যে উপার্জন করো এর মধ্যে এটা তৈয়বাত, যেটা পবিত্র, সেটার থেকে জাকাত তুমি দাও। তুমি দশ বিঘা জমিতে তামাকের চাষ করছো, তো লক্ষ লক্ষ টাকার তামাক, একটা পাতার দাম দশ বিশ টাকা তামাক, তামাকের একটা পাতার দাম। তাহলে আপনি কোটি কোটি টাকার তামাক চাষ করছেন, কিন্তু আল্লাহ বলছেন না তৈয়বাতে মা কাসাবতুম, পবিত্র জিনিস, এটার থেকে তুমি জাকাত দাও। তাহলে অপবিত্র জিনিসের জাকাত আল্লাহ নেবেন না। কাসিমের ফার্ম ফার্ম আছে, কাসিম চাষ করে, কচ্ছপ। এখন এই কচ্ছপটা এটা একটা কিন্তু মতভেদের ব্যাপার, কচ্ছপ যে একেবারে হারাম তা তো আমরা বলতে পারছি না, কিন্তু তারপরও আমরা এটা মকরু তাহারিম পর্যন্ত আমরা বলতে পারছি। কচ্ছপটা একেবারে হারামের মধ্যে বলা, বোখারি শরীফে কিন্তু হাদিস আছে, লাভ আসাবে সোলাফাতে, কচ্ছপ খাওয়ায় কোনো আপত্তি নেই, বোখারি শরীফ হাদিস। কিন্তু হাদিসের সব কথাগুলি তো এটা ইমামরা যাচাই বাছাই করবেন, দেখবেন সহি গায়ের সহি এগুলো দেখে একটা তারা নির্বাচন করবেন, এটা পাইলেই আপনার শুরু করে দেবেন, এটা তো অনুমতি নেই আপনার। তো এভাবে মানে হালাল বস্তু যেগুলি, কাসিমের ফার্ম যদি কেউ করে, শুকরের ফার্ম যদি কেউ করে, মদের ব্যবসা করে, তামাকের চাষ ব্যবসা করে, এগুলি হালাল না। কাজে এগুলি থেকে আপনাকে আল্লাহ তাআলা জাকাত দিতে বলেন নাই, এবং এগুলো কাজও করতে বলেন নাই, জাকাতও আল্লাহ দিতে বলেন নাই, গ্রহণ করতে বলেন নাই। আনফিকু মিন তাইয়্যিবাতি মা কাসাবতুম।
তো এখানে একটা বিষয় আছে যে অর্থটা যদি অন্যায়ভাবে আয় করা হয়, আপনি অন্যায়ভাবে অর্থ জমা করছেন, কিন্তু সেটার অর্থটা সেটাকে তো আপনি অপবিত্র বলতে পারেন না, টাকাটা তো আপনি আর নাপাক বলতে পারেন না। আপনি টাকাটা যেভাবে আপনার কাছে আসুক, আপনি অবৈধভাবে যদি উর্জন উপার্জন করেন সেটার জন্য আপনার আলাদা পানিশমেন্ট বা আপনার জন্য অন্যরকম হিসাব কিতাব বিচার আছে, কিন্তু আপনি টাকাটাকে নাপাক বলতে পারছেন না। এটা তো পবিত্র জিনিস, এটার দ্বারাই তো আমরা আমাদের লেনদেন কেনাবেচা আমরা করছি, সেটা যেভাবেই আমাদের কাছে আসুক সেভাবেই আমরা ব্যবহার করছি। তো এখানে অবৈধভাবে যদি কেউ সম্পদ অর্জন করে সেটাকে কিন্তু আপনি মানে নাপাক বা এটার জাকাত দিবেন না বা নেওয়া হবে না, এটা আপনি বলতে পারছেন না, দিতে হবে। কিন্তু এটার ব্যাপারে আল্লাহর আল্লাহ তাআলা কোরআনে সরাসরি এটার ব্যাপারে আল্লাহর পয়গম্বর হযরত আরমিয়া হযরত আরমিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নসিহত করছেন, তিনি আল্লাহর কাছে বলছেন যে আল্লাহ আমি তো কিছু জানি না কি বলবো। আল্লাহ বলছেন তুমি শুরু করো, আমি তোমাকে সাহায্য করব। তখন এই আরমিয়া আল্লাহর পয়গম্বর আরমিয়া যখন উপদেশ দিয়েছেন তখন তার উপদেশের মধ্যে এই বাণীটা আছে যে আল্লাহ বলেছেন যে তুমি সম্পদ ব্যয় করো, আমি তার সব দিব। আপনি টাকা হালাল বা হারাম যে কোনোভাবে উপার্জন করেন, জাকাত আপনি দিবেন, সবও আল্লাহ দিবে। কিন্তু আল্লাহ বলেছেন যে আমি সব দিব কাকে সেটা আমি জানি, টাকা কার আমি সবটা তাকে দিব। কাজেই এই জন্য আপনার কোনো সমস্যা নাই। আপনি টাকা আয় করছেন ন্যায়ভাবে বা অন্যায়ভাবে, আপনি দান করেন সব হবে, কিন্তু সবটা পাবে কে? যার টাকা সে পাবে। এটা আল্লাহ জানেন যে এই টাকাটা কার। কথা বুঝতে পারছেন? আল্লাহ তাআলা হাশরের ময়দানে বিচার করবেন, পঞ্চাশ হাজার বছরের সমান বিচার, সে তো আশ্চর্য ধরনের বিচার। পৃথিবীর মতো তো এরকম সাক্ষী গ্রহণ করিয়া বিচার নয়, সব কিছু আল্লাহ জানেন। তো এই জন্য কোরআনের কথা বলতে গেলে আমাদের অনেক কথা লম্বা হয়ে যায়। তো এই জাকাত সম্পর্কে যেটা আমি বলতে চাচ্ছিলাম যে এই জাকাতের বিষয়টা আমরা আল্লাহ রসুলের বিবরণ থেকে আমরা এটা জানতে পারি। পাঁচ আউকিয়া রৌপ্যে জাকাত ফরজ, পাঁচ আউ খামসাতা আওয়াক, পাঁচ আউকিয়া, চল্লিশ দেড়হামে এক আউকিয়া, পাঁচ আউকিয়ায় রৌপ্যের জাকাত হবে। স্বর্ণের জাকাত সম্পর্কে বলা হয়েছে বিশ মেসকাল, পাঁচটা জবের দানায় এক কিরাত, তারপরে বিশ কিরাতে এক মেসকাল, এর বিশ বিশ মেসকাল পর্যন্ত স্বর্ণ যদি আপনার কাছে থাকে, ব্যবহারের জন্য হোক বা ব্যবসার জন্য হোক বা এখানে রেখে দেন, তো ওটার আপনার চল্লিশ ভাগের উপরে জাকাত হবে। তো রূপার ক্ষেত্রে বলা হয়েছে পাঁচ আউকিয়া, আর স্বর্ণের ক্ষেত্রে বলা হয়েছে বিশ মেসকাল। এখন এই মেসকালটা আপনি তো কোরআনে কোথাও লেখা নেই, এটা তো রাসুলের কাছ থেকে শিখতে হবে আপনাকে।
পাঁচটা জবের দানা, এটা হলো মানে এক কিরাত। এর বিশ কিরাতে এক মেসকাল, বিশ মেসকালের স্বর্ণের জাকাত, সেটা আমাদের সাধারণত সাড়ে সাত তোলা হিসাবে আসে। যে আমরা ইংরেজি মাপে যে হিসাব করি তাতে সাড়ে সাত তোলা স্বর্ণ হলে তার চল্লিশ ভাগ এক বছরে একবার চল্লিশ ভাগের এক ভাগ জাকাত দিতে হবে। তো এই যে পরিমাণটা, এটা আল্লাহ রসুল বলেছেন। তারপরে যে জাকাত আদার পাঁচটা খাত, সেখানেও কিন্তু একটা বিরাট ব্যাপার। সেখানে এক নম্বর খাত হলো পাঁচের এক, পাঁচ ভাগের এক ভাগ। এটা কোথায় দিবেন আপনি? এটা হলো আল্লাহ রসুল বলেছেন অফিল মা দেনে ওর রেকাজে আল খুমস, গুপ্তধন এবং খনিজ সম্পদে পাঁচ ভাগের এক ভাগ জাকাত দেওয়া ফরজ। এটা যে কত বড় গুরুত্বপূর্ণ কথা। গুপ্তধন যদি মাটির মধ্যে আপনারা কেউ লুকানো টাকা পান, পূর্বপুরুষরা রেখে গেছে লুকিয়ে, সেটা এটা গুপ্তধন। আর আল্লাহ তাআলা জমিনের মধ্যে যে আপনার সার, সরি জমির মধ্যে যে তেল, গ্যাস, লোহা, এক কথায় খনিজ সম্পদ, এই খনিজ সম্পদ যেটা লুকায়িত আছে এটার জাকাত দিতে হবে পাঁচ ভাগের এক ভাগ। তার কারণ এটার উপর তো আপনার কোনো পরিশ্রম নাই, আপনি তো মেহনত করেন নাই, আপনার বাপ মাও করে নাই, এটা আল্লাহ জমির মধ্যে নিজে রেখে দিয়েছেন। কাজে তুমি মেশিন লাগাই এটা তুলছো আর ব্যয় করছো, কাজে এটার পাঁচ ভাগের এক ভাগ জাকাত ফান্ডে জমা হবে। অফিল মাদেনে ওর রেকাজে আল খোমস, আল্লাহ রসুল হাদিস। তো অনেকেই কিন্তু এরকম ধারণা করেন, যারা আমাকে অনেক সময় তাকে আমাকেও পরামর্শ দেন যে হুজুর আপনি এবার আবার হাদিস সাথে জড়াচ্ছেন কেন? আমি তাদেরকে বুঝাই বলি যে আপনি হাদিস ছাড়া কখনোই আপনি নিজের দিন সম্পর্কে কোনো একটা সিদ্ধান্ত আপনি নিতে পারবেন না। কিন্তু হাদিস গ্রহণ করার ক্ষেত্রে আবার এক শ্রেণীর আলেম আছে, ওনারা হাদিসের মলাটের মধ্যে পাইলেই হাদিস, এটাও কিন্তু মারাত্মক একটা দুঃখজনক ব্যাপার। এখানে যে ইহুদি খ্রিস্টানরা কতভাবে যে এই আমাদের ক্ষতি করছে বা এখনও করে যাচ্ছে, সেটা যদি আপনারা চিন্তা না করেন তো এটা বড় দুঃখজনক ব্যাপার হবে। কাজে এই বিষয়গুলি সম্পর্কে আমার সতর্ক থাকতে হবে।